Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য মজার একটি টিপস শেয়ার করব। টিপসটি হচ্ছে, হোয়াটসঅ্যাপে আমরা কখনো কিন্তু আপনার ফাঁকা SMS করতে পারি না। আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি তারা দেখি যে চলেন হোয়াটসঅ্যাপের মধ্যে যে হোয়াটসঅ্যাপে যখন আমরা যাই কাউকে মেসেজ পাঠাবো, এই ধরেন মেসেজ পাঠাবো, তো মেসেজের অপশনে কিন্তু আপনি ফাঁকা কোনো SMS আপনি পাঠাতে পারবেন না। আপনি যে কাউকে অবাক করে দিতে পারেন। ধরেন আপনার লেখাটা আসলে কিন্তু সেন্ডের আপনার একটা অপশনটা আসে। তো আপনি কীভাবে ফাঁকা SMS পাঠাবেন এটা দিয়ে আপনি সবাইকে অবাক করে দিতে পারবেন। দেখা যায় একটা সিম্পল টিপস অবশ্য। আপনি যে কারোর কাছেই বলতে পারেন যে কীভাবে <clears throat> আপনার ফাঁকা SMS করা যায়, এই বিষয়টা নিয়ে আপনি বলতে পারেন যে তারা পারে কি না। তো আপনি বিষয়টা নিয়ে একটু মানে কি বলে একটু মজা করতে পারেন। তো তার জন্য আপনার একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যারটির নাম হচ্ছে এমটি। এমটি হচ্ছে ফাঁকা আর কি, যেটাকে বাংলা বলে। আমরা প্লে স্টোরে গিয়ে লিখবো সার্চ অপশনে EMPTY, আর এটা লিখলেই পেয়ে যাব। একটু অপেক্ষা করুন, একটু নেটটা একটু পরে আসতেছে, আজকে মেবি নেটের খুব প্রবলেম। EMPTY MT লিখলেই আমরা সফটওয়্যারটি পেয়ে যাবো। এই দেখতে পাচ্ছেন আপনার এই সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি। তো চলুন এটা ইনস্টল করে ওপেন করব। ওপেন করার পর এখন সেন্ড, এই যে দেখতে পাচ্ছেন সেন্ড, এখানে যাব। সেন্ডে যাওয়ার পর হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করবেন। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার পর ধরেন আমি এই নাম্বারটার, সরি আবার একটু ট্রাই করতেছি, এই নাম্বারটার মধ্যে আমি ফাঁকা SMS করতে যাচ্ছি, তাকে মার্ক করে দেন। এখন দেখেন আপনি এই যে দেখেন ফাঁকা কোনো SMSই নাই, মানে কোনো কিছু লিখি নাই, জাস্ট আমি সেন্ড করবো। এই যে দেখেন কোনো কিছু আমি লিখি নাই, ঠিক আছে? না লিখি এখন আপনার ফাঁকা SMS করতে পারবেন। সাধারণত কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে এরকম পাবেন না। তো জাস্ট আপনি একটা মিউজিক দেখালেন আর কি, যে কারোর সাথে আপনি একটু ভাব নিতে পারেন যে কীভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে ফাঁকা SMS করে এটা দেখানোর জন্য। তো এটা আপনি অবশ্যই পারবেন। তো এই যে দেখেন এই সিস্টেমটা আর কি। তো এখনও কিন্তু দেখেন এখন লেখা না লিখলে কিন্তু আপনার SMSটা পাঠানো যাচ্ছে না। তো সেম জাস্ট আপনি সফটওয়্যারটিতে যাবেন, সেন্ড অপশনে যাবেন, আপনি যাকে পাঠাতে চান ফাঁকা SMSটা জাস্ট তার অপশনটাতে যাবেন, যাওয়ার পর এখানে সেন্ড, এটাতে ক্লিক করলে আপনার কোনো SMS যাবে না, মানে দেখাবে যে একটা SMS আসছে কিন্তু আসলে কোনো SMS যাবে না, ফাঁকা SMS। তো সবাই ভালো থাকবেন। মজার একটি টিপস, আশা করি আপনাদের ভালো লাগবে। সিম্পল টিপস আর কি। তো এগুলা আপনার সব কিছু জেনে রাখা ভালো, আমরা যেহেতু হোয়াটসঅ্যাপ সহ অনেকেই ব্যবহার করি। তো আমি বলবো যে আপনার এটা ব্যবহার করতে পারেন এই টিপসটি। সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।